গীতার একটা সব লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে, কিছু পাওয়ার আনন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না, নিজের ধর্মের প্রতি কখনো অন্যায় করবেন না। স্বধর্মের কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়াবেন, এটাই হলো আমাদের ধর্ম রক্ষা করার সবচেয়ে বড় মত পথ বলে আমি মনে করি। এবং সাথে সাথে আমাদের অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালন, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন, তুলসী রানীর পুজো, শঙ্খ বাদন, দীপদান, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, এই যে শুচিশুদ্ধ পবিত্রতার মধ্য দিয়ে সনাতনী জাগরণ, এই জাগরণ আপনাদের সকলের করা দরকার রয়েছে। পৃথিবীতে অন্য ধর্মের অনেক দেশ আছে, ইসলাম ধর্মের 55-56টা দেশ আছে, খ্রিস্ট ধর্মের একাধিক দেশ আছে, ইহুদিদের একাধিক দেশ আছে, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ আছে। কিন্তু আপনার সনাতনীদের একমাত্র আশ্রয়স্থল হলো ভারত ভূমি। তাই ভারত ভূমিকে সুরক্ষিত রাখা এর কাজ প্রত্যেকটি সনাতনীর, এবং আমরা সে কাজটা যাতে নিষ্ঠার সঙ্গে করি, এটা আমাদেরকে সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। এবং আজকের এই ধর্মসভা থেকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর সুস্থতা প্রার্থনা করব এবং তার দ্রুত মুক্তির প্রার্থনা করব। আগামী 1 জানুয়ারি যেদিন ঠাকুর রামকৃষ্ণ দেব কল্পতরু উৎসব হয়েছিলেন, সেদিন গোটা পৃথিবীব্যাপী মঠ মন্দিরে শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর সুস্থতা কামনা এবং দ্রুত মুক্তির জন্য সনাতনীরা বিশেষ প্রার্থনার ব্যবস্থা করেছেন। আমরা সেই প্রার্থনা যাতে সব মঠ মন্দিরে আপনারা করেন, তার আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। সাথে সাথে সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ইস্কনের শিষ্য অনুগামী, রামকৃষ্ণ মঠ ও মিশনে দীক্ষিত, ভারত সেবাশ্রম সংঘে দীক্ষিত, আর্য সমাজ, নানাভাবে আমরা বিভক্ত। আমরা বিভক্ত থাকার জন্যই শুধু ধর্মীয় কারণে আমাদের উপরে বিভিন্ন সময় আক্রমণ হয়েছে। 3 কোটি বাঙালি hindu শুধু hindu ধর্ম পালনের জন্য তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ থেকে এক কাপড়ে গরু বাছুর, ঘর বাড়ি, ধন সম্পদ, অলংকার, জমি জমা সব ফেলে দিয়ে এই পশ্চিমবঙ্গে তথা ভারতে এসে আশ্রয় গ্রহণ করেছেন। আমি আমার সনাতনীদের বলবো, আপনি যাবেন কোথায়? বাংলাদেশের রতন মজুমদার তার চাকরি রক্ষা করার জন্য তাকে নাম পরিবর্তন করে শেখ শফিউল্লাহ হতে হলো। নয় ধর্ম পরিবর্তন করতে হবে, নয় পাশে দীঘার সমুদ্র, ওখানে গিয়ে ঝাঁপ দিতে হবে। আমাদের ভারতের হিন্দুদের যাওয়ার আর কোনো জায়গা নেই। তাই আমি সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ থাকার আবেদন জানাবো। নিজেদের ধর্মকে, নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য আমাদের একতাবদ্ধ হওয়া দরকার রয়েছে। আমি এই জেলায় জনপ্রতিনিধি হিসেবে নয়, রাজনৈতিক কর্মী হিসেবে নয়, একজন সনাতনী হিসেবে প্রথম থেকে আমি সমস্ত মঠ মন্দির যারা আমাকে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করে তাদের পাশে আমি থাকি, ভবিষ্যতেও আমি থাকার চেষ্টা করব, এটা আমার অঙ্গীকার। সবকিছুতে আপোষ করতে পারি, নিজের ধর্মের সঙ্গে আপোষ কোনোদিন করতে পারবো না, এটা আমাকে গীতা শিখিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।